এই দেখেন, আর কিন্তু এই যে দুইটা পাও নাই, একটা হাত নাই। আরে আল্লাহ সৃষ্টি এইভাবে করছে, ও জন্ম থেকে এইভাবে হয়েছে।
নাম কি? হাতে কি হইছে? আল্লাহ দেয় নাই, কষ্ট লাগে? হ্যাঁ, দেখতেছি তোমার তো পাও তো নাই, পাও নাই না? হাঁটতে পারো তুমি? কিভাবে হাঁটো?
আরে আল্লাহ এইভাবেই সৃষ্টি করছে। ওর দেখেন দুইটা পাও নাই, একটা হাত নাই, ওর শুধু একটা বাম হাত।
আচ্ছা,
এই মেয়েটার লইয়া আমি খুব কষ্টে আছি। দেখেন, আমি একটা এই ভাইয়ের বাড়িতে থাকি, এটা হলো আমার ভাইয়ের ঘর।
মানে এই ঘরটা আপনার ভাইয়ের?
হয়, আমার এই ভাইয়ের ঘরে আমি থাকি। সুলতানা যে ঘরে জন্ম সেই ঘরে গরুও থাকে না, ছোট্ট একটু ঘর, সেই ঘরে আমি থাকি। ভাই বাড়িতে নাই, ভাই ঢাকা গেছে, ভাই আমার থাকতে গেছে। ভাই কিন্তু আর 6 মাস পরে আসতেছে।
মানে এই ঘরটা আপনার ভাইয়ের ঘর, ভাইয়ের ঘরে থাকতেছেন?
হ্যাঁ, আমার ভাইয়ের ঘর, হ্যাঁ আমার ভাইয়ের ঘর।
আচ্ছা, আপনার ঘর নাই?
না, আমার ঘর নাই, কিন্তু আমার ভাই যে আসলেই তো আমার নেমে যাইতে হবে। যে আমি এই মায়াটা নিয়ে কই যাই, কই থাকবো, কি করবো, আমি তো ঘর উঠাইতে পারতেছি না।
আচ্ছা
আমি এই মায়া নিয়ে খুব কষ্টে আছি। এই মায়েরা যদি একটু সাহায্য সহযোগিতা করতো, কেউ একটা ঘর তোলার ব্যবস্থা করে দিত, তাহলে আমি এই মেয়েটা নিয়ে শান্তিতে থাকতে পারতাম।
আচ্ছা, আপনি কি করেন মূলত?
আমি দিন মজুরি কাজ করি, একটু ছোট চার দোকান দিই, একটু বাড়ির সামনে, মানে একটু চার দোকান দিই।
ছোট চার দোকান দেন।
ওইটা তো কিছু হয় না, ওইটা তো আমার মেয়ের খাওয়ানোটাই হয় না।
আচ্ছা
তাই যেমন এভাবে কষ্ট করে দিন চলে আমার। হ্যাঁ, আমি খাইতে পিটে যেটা আনি এটা খাইয়া লইয়া, কিন্তু এই মেয়েটার ভবিষ্যতে কিছু তো আর করতে পারবো না আমি। কিন্তু ওরে যদি সাহায্য সহযোগিতা যদি দিত, তো ওই দিয়ে যদি আমি ওরে কিছু করে যেতে পারতাম।
আচ্ছা, ও কি জন্মগত ভাবে এরকম হয়েছে?
দেখেন, জন্মগতভাবে এইভাবে। এই দেখেন, আর কিন্তু এই যে দুইটা পাও নাই, একটা হাত নাই। আরে আল্লাহ সৃষ্টি এইভাবেই করছে, ও জন্ম থেকে এইভাবে হয়েছে।
ওর বয়স কত?
ওর বয়স 4.5 বছর, 4.5 বছরের বয়স।
4.5 বছর। আচ্ছা, ও কি বড় হয়, মানে ছোট থেকে বড় হইতেছে?
হ্যাঁ, ও তো আস্তে আস্তে বড় হইতেছে, আস্তে আস্তে বড় হইতেছে। ও এখন কথাবার্তা সবই বোঝা যাচ্ছে।
আচ্ছা
এখন পর্যন্ত ও বুঝতে পারে যে না যে আমার হাত পাও নাই, ও বুঝতে পারতেছে না।
আচ্ছা, ও বোঝে না এটা।
ও তো মাঝে মাঝে বলে যে আমার হাত পাও এখন হবে, কিন্তু আর হাত পাও হবে এখনো বলে যে আমার হাত পাও হইবে না, কিন্তু ও তো বুঝতে পারতেছে না। ও যখন বুঝতে পারবে তখন ওর মনে যে কত কষ্ট আর কত ব্যথা, যে কত কান্না করবে। কিন্তু আমরা জন্ম হইতে আমার দেহ শুকিয়ে গেছে, কিন্তু কানতে কানতে, কিন্তু কানলে কি হবে, আল্লাহ দিছে, কিছু করার নাই। তা আল্লাহ খুশি হয়ে দিছে, আমিও খুশি হয়ে পাইছি। মেয়েটার ভবিষ্যতের জন্য কি হবে, এইটা তো কিন্তু আমি বলতে পারতেছি না। এটা যদি সাহায্য সহযোগিতা করতে বাংলাদেশের লোকে, কোটিপতি লাখপতি ভাইয়েরা যদি মনে করেন যে ওর পাশে একটু দাঁড়াইতো, ওর যদি সাহায্য সহযোগিতা করতো, তাহলে তো আমি মনে করেন যে ওর নিয়ে একটু শান্তিতে বসবাস করতে পারতাম। দেখেন ও যে এই যে হাঁটাচলা করে, এককালীন জমিনে, ওই জমিনে পারে না, মাটিতে পারে না, ওর একটু পাকা জায়গায় নিলে হেনে ও একটু ফোর্সে হাঁটাচলা করতে পারে। ওর জন্য একটা ঘরের দরকার।
ওকে কি কোনো আচ্ছা, ওকে কি কোনো ওষুধ টষুধ খাওয়াইতে হয়? মানে এমন কিছু না?
না, ওর আল্লাহ নামে সাধারণ শরীরের ভিতরে কোনো রোগ নাই, যাও সাধারণ একটু রোগ হইলে মনে করেন যে একটু ডাক্তার দেখাইলে তো ও সুস্থ হয়ে যায়। ওর আল্লাহ
মানে আপনারা চাচ্ছেন যে আসলে ওর জন্য কিছু সহযোগিতা, যাতে করে আপনি একটা ঘর তৈরি করে থাকতে পারেন। এইটি আপনাদের চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা ওর জন্য একটা ঘরের দরকার।
কেউ সহযোগিতা করতে চায় কিংবা ওকে যদি কেউ নিতে চায়, মানে যে না আসলে আমি নিয়ে পালবো বা ভরণ পোষণ দিয়ে আমি রাখবো, আপনি কি দিয়ে দেবেন যদি কেউ নিতে চায়?
এইভাবে কি সন্তান দেয়? সন্তান যতই খারাপ হোক, সন্তান যাই হোক, কি ওর সন্তান কারোরে দেয় না, এটা তো দিতে রাজি না। যেমন আমি যতদিন আছি বাইসে, আমার সন্তান আমি কারোর কাছে দেবো না।
আচ্ছা দেখ,
সন্তান আমি যেভাবে পারি লালন পালন করবো। সরকারি ভাবে খালি ওর একটা ভাতা আছে, ওই যে প্রতি-বন্ধী একটা ভাতা, ওইতে কয়টা টাকা পায়। আর হে দিয়ে কি হয়? কিছুই হয় না। এটা তো ফলের টাকাই হয় না। ওই যে ফল ফুল, আমি অনেক কিছু ফল ফুল খাইতে চাই, এটা ওইটা ভালো ভালো খাইতে চাই, একটু খাওয়ানোর তো আমার সম্বল নাই, আমি যেটুকু পারি এইটুকু খাওয়াই।
আচ্ছা, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় কিংবা ওর সাথে দেখা করতে চায়, মানে সাহায্যের জন্য, তো সেক্ষেত্রে আসলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
নাম্বারটা 01718374233।